বাড়ি গেলে বোঝা আটাতে পারবে।
আরে
মরার বানর যে কোথায় গেছে করে বাজার ঘাট করার কাম তার কোনো উদ্যোগ নাই। কে কি রান্ধুম কি খামু, আসুক আজকে বাড়ি।
কি হয়েছে কি এত চেঁচামেচি কি? তোমরা কি আমার একটা হাত তুলতে দিবা না?
তুমি একবার গেছো আমি জানি নাকি বাজার ঘাট করা লাগবো না।
তা জানবা কে?
বাজার ঘাট
খালি বাজার ঘাট যাও, বাজার ঘাট যাও, কই দাও ব্যাগ ম্যাগ দাও, যে কি বাজার করবো?
বাজার ঘাটের কথা কব না, না রান্ধালে তো আবার গরজ যাবেন না কালের মধ্যে।
পয়সা পয়সা তোমার কাছে থাকলে করা বেশি করে দিও। ওগো কই গো, তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ নিয়ে আসো, এই তাড়াহুড়ি করলে এখন কোনো খবর নেই।
এই যে নাও,
দাও, হ্যাঁ দাও, তাড়াতাড়ি টাকা পয়সা দাও।
এই যে নাও,
যাই কটা খাসির মাংস যা হয় দেখি ব্যবস্থা করি গে, খেতে যখন হবেই।
তাড়াতাড়ি এসো, আবার জানি যে বসে গাইরে পারো না।
যাবো আর আসবো।
দোস্ত, লোকজন কি আসবে না নাকি? হ্যাঁ, টাইমে আসবে না?
তাই বলে আসবো।
তাহলে আমরা বসি তো আবার কি? বিছিয়া ভালো করে বিছিয়া দোস্ত, হাত দে হাত দে হাত দে।
দশ কপিস দশ কপিস দশ কপিস
দশ কাবিস দশ কাবিস দশ কাবিস দশ কাবিস দশ কাবিস
দশ কপিস দশ কপিস
দশ কাবিস দশ কাবিস
এই টাহাই টাহা, ওই মুক্তি দিদি তো জুয়ে খেলে, যাই দেখি নিয়ে আসি তাড়াতাড়ি।
দশ কপিস দশ কপিস দশ কপিস দশ কপিস
দশ কাবিস। এক টাকায় দুশো টাকা, এক টাকায় দুশো টাকা, এক টাকায় দুশো টাকা, এক টাকায় দুশো টাকায়। এই যে লাগাবেন, এই যে এই যে ছবি, এই যে দেখলেন, এই যে এই যে এই যে বিবি, এই বিবি যেখানে বলেন দুশো টাকা লাগালে চারশো টাকা, চারশো টাকা লাগলে আটশো টাকা, পাঁচশো লাগালে দশশো টাকা, পাঁচশোতে হাজার।
দশ কপিস দশ কপিস।
এই যে বিবি,
এই মুক্তি দিদি,
কি হইছে?
এই দিদি একশো টাকায় দুশো টাকা, চল যাই।
একশো টাকা দুশো টাকা নাকি?
হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়।
দাঁড়া আমি একটা নিয়ে আসি। না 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 না, একশো টাকা দুশো টাকা।
ও দেখ,
হাই হাই রে সোনার টাকা টাকা ভরে গেছে।
আসেন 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 আসেন, দুশো টাকা চারশো টাকা।
এই খেলার সিস্টেমটা।
এই ধরনের যে বিবিটা, তিনটে টাকা জমাতে, এই বিবিটা যেখানে বলবেন আপনি দুশো টাকা লাগালে চারশো টাকা পাবেন, পাঁচশো লাগালে হাজার পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ খেলবেন, ঠিক আছে, চালু চলো চালু।
ফেলামো ফেলামো ফেলামো। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই যে ছবি, এই যে দাদা, এই যে এই যে দিদি ভাই, এই যে ছবি, এই যে এই যে গেল, এই দেখেন, এই যে যাচ্ছে, এই যে ধরেন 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 ধরেন, লাগান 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 লাগান, ফেলেন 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 ফেলেন, বাহ গুড। দেখেন দাদা, আপনার ছবি টাকা নেই, আপনার টাকা নেই। এই যে বিবি হচ্ছে, এই যে বিবি, লাগান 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 লাগান, খেলেন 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 খেলেন। এই যে আবার ধরুন, আবার ট্রাই করুন, আবার ট্রাই করলেই পাবেন পাবেন পাবেন। পাঁচশোতে হাজার, পাঁচশোতে হাজার, হাজারে দু হাজার। এই যে দিদি ভাই বিবি যাচ্ছে, এই যে লাগান লাগান লাগান, হ্যাঁ ধরেন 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 ধরেন,
তোর কাছে পয়সা আছে, আমি তো হারিয়ে গেলাম।
ও নাও।
লাগান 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 লাগান, বাস এটা ফাঁকা ফাঁকা। এই যে বিবি দিদি ভাই, লাগান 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 লাগান।
দিদি এই তাসটা ধরবে না, কোলা ভাঙিয়ে দিলাম। হ্যাঁ ভালো করে।
দিদি ভাই এই যে ছবি, বার বলছে লোক ছবিটা ফলো করুন, ছবি ফলো করুন, ছবি ফলো করলে টাকা পেয়ে যাবেন, ছবি ফলো করলে টাকা পেয়ে যাবেন। এই ধরেন এই যে ছবি যাচ্ছে, এই যে এই যে এই যে ছবি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে যাচ্ছে, ধরেন লাগান লাগান লাগান।
ঠিক আছে দাদা, বুঝতে পারছি, এবার টাকা এবার নিয়েই ছাড়বো।
এইবার এইবার
হ্যাঁ হ্যাঁ লাগান লাগান,
দিদি দিদি এটা লাগান, এটা লাগান, এটা লাগান, এটা
মেলাক্ষণ দেখছি, এইবার টাহা নিয়ে এই উঠুম।
হ্যাঁ হ্যাঁ লাগান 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 লাগাও লাগাও লাগাও,
দিদি এটা লাগান, এটা লাগান।
হ্যাঁ লাগাও, চলো। টাকা টাকা নেই, নেই, এই যে
কত টাহা নিয়ে আসলাম, কি খেলবার আসলাম আজকে, ফুল হয়ে গেলাম। যাই বাড়ি দিকে।
দোস্ত সাবুলা
ওলা তো হবে, তোমার দলের লোক আমি জানো নাকি?
এলা তো হবে। হ্যাঁ দোস্ত আসি, ঠিক আছে ঠিক আছে। এইটা আবার বসে রয়েছে কেন বলতো?
জানি
জিজ্ঞেস কর, কি খেলবা নাকি বল,
দিদি খেলবে নাকি?
হ্যাঁ খেলবো।
খেলো।
খেলবে?
হ্যাঁ
এই যে এই যে বিবি,
ওই দিদির তো কলাম যে পয়সা নাই, দেখি তো আমার ছাগল বেচা মনে হয়, আমার ছাগল বেচা কটা তো আমার।
হ্যাঁ ভাই ধরেন, ভাই ধরেন, ভিতরে আছে, দেখেন, আসেন আসেন, পাইলে টাকা পাবেন, টাকা পাবেন, টাকা পাবেন। এই যে লাগান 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 লাগান, এই যে এই যে এই যে ছবি দিদি, এইবার কিন্তু ফলো করবেন, এটা হাত সাপ্লাই খেলা, একদম পুরো ফলো। এই যে ছবি দিলাম, এই যে এই যে নেন, ধরেন
হ্যাঁ দেখতে পাচ্ছি।
যাই তো দেখি খেলা হচ্ছে, এই যাই তো দেখি একটু।
ধরেন ধরেন, এই যে এই যে এই যে বিবি, এই দিদি ভাই, এই যে এই যে দেখুন, এই যে এই যে লাগান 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 লাগান, বাহ পেয়েছেন। কয় টাকা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট। এই ধরেন, লাগান দিদি ভাই, লাগান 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 লাগান। এই যে ফলো করবেন, এটা হচ্ছে পুরো ম্যাজিক না, হাত সাপ্লাই খেলা। এই যে বিবিটা ধরবেন, ফলো করবেন, বিবি যাচ্ছে কোথায়, বিবি কার ঘরে যাচ্ছে, কার কাছে শুচ্ছে, শুধু খেয়াল করবেন কোন ভাতার নিয়ে পালাচ্ছে। এই যে বিবিটা, এই যে এই যে লাগান লাগান দিদি ভাই, এই যে বিবি গেল, ধরেন ধরেন লাগান লাগান, হ্যাঁ লাগান,
এই সব নিয়ে চলে যাও।
বাহ গুড। এটা কার? এটা কার?
আমার
এটা কার? বাস দাদা আপনার কপাল নেই। এটা কার? এটা কার?
আমার
এটা আপনার নেই।
যান।
ছাগল বেচা কয়টা টাকা ছিল, তাও আমরা হারিয়ে চলে গেলাম।
দাদা কয়টা পয়সা দেন, নাহলে বাড়ি গেলে বোঝা আটাতে পারবে।
আরে পাগল নাকি?
দাদা আপনার পায়ে ধরি দাদা, কয়টা পয়সা দেন না দাদা, কয়টা দেন দেন, কয়টা পয়সা দেন দাদা, কয়টা পয়সা দেন।
আরে ছাড়েন, আরে
আমার বাড়ি গেলে বউ ওই ঝাঁটাতে পিটাবে দাদা।
আরে আপনি ঝাঁটা খাই আসেন না, যান, তারপরে পয়সা নিয়ে যান, আগে ঝাঁটা খাই আসেন।
শালার বেটা শালার না দিলে যাও।
হ্যাঁ যান। বাড়া খেলতে এসছে জুয়ো, তারপর আবার কটা দাদা ইদান ইদান, বাড়া আগে খেয়াল ছিল না, জুয়ের বোর্ডে যাওয়ার আগে মনে ছিল না, বোকা চোদা। চল।
চলো।